হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের হচ্ছে বিভিন্ন ধরনের লেডিস ব্যাগের নতুন যে কালেকশনগুলো আছে, ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা সরাসরি চকবাজার থেকে এই কোয়ালিটিফুল ব্যাগগুলো পাইকারি কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো আপনার দোকানের কি নাম আছে?
খেয়া কর্পোরেশন, এটা হলো মনসুর খান প্লাজার।
লোকেশনটা একটু বলে দেন। মনসুর খান প্লাজার একদম গ্রাউন্ডে আপনাদের একটা দোকান আছে, আর হচ্ছে দোতলা একটা দোকান আছে।
জি
তো কেউ যদি হচ্ছে আপনাদের দোকানে আসতে চায় তাহলে শাহী মসজিদের ওখানে এসে অথবা আশিক টাওয়ার বা সোলেমান টাওয়ারে ওখানে এসে যদি কল করে, ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তো আপনাদের দোকানের একটা কার্ড দেখি।
এই যে আমাদের দোকানের কার্ড।
এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে, অথবা যদি আপনারা দোকানটি ভিজিট করতে চান এই লোকেশনে চলে আসবেন। আর ভাই, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট নিলে সে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে?
সর্বনিম্ন 5,000 থেকে 50,000, 1 লাখ যত নিতে পারে। সর্বনিম্ন 5,000।
সর্বনিম্ন 5,000 টাকা থেকে শুরু করে তার যত প্রোডাক্ট লাগবে সে কিন্তু এখান থেকে নিতে পারবে। আপনারা কি ট্রান্সপোর্টে ক্যাশ অন ডেলিভারি না কন্ডিশনের মাধ্যমে দেন?
না, cash on delivery.
Cash on delivery. তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দাম বলে দেন।
430 টাকা হোলসেল প্রাইস,
হোলসেল প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে 430 টাকা করে।
30 টাকা। জি, কালার আছে আপনার 5টা কালার আছে।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে কালার কি একটাই হয় নাকি কালার আছে? 5টা কালার আছে। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে এগুলোর মধ্যে এই যে আবার এগুলো আছে চায়না কোয়ালিটি, এগুলো চায়না, এটা হলো 820 টাকা।
এখানে কিন্তু হ্যান্ড পার্সের আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, কত করে আছে? 820 টাকা। এখানে কিন্তু এরকম, হ্যাঁ,
তারপরে এটা আছে, আবার এগুলো আছে, এগুলো হলো 1050 টাকা। তারপরে আবার এগুলো আছে, তারপর 1450, এগুলো আছে 1400 টাকা।
এগুলো কত করে আছে? তারপরে আর একটা কোয়ালিটি ফুল কিন্তু হ্যান্ড পার্স দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস আছে?
এগুলো পড়বে হলো আপনার 1400 টাকা। এগুলো একদম কোয়ালিটি পণ্য, চেনগুলো একবার অরিজিনাল, এগুলো অরিজিনাল চাইনিজ ব্যাগ, এগুলো জং ধরবেন, এটা অরিজিনাল চাইনিজ ব্যাগ এগুলা।
এগুলোতে কি জং ধরবে? আচ্ছা, এখানে কিন্তু এরকমের পার্টি ব্যাগ
তারপরে এগুলোর মধ্যে আবার গোল্ডেন পার্টস এগুলো আছে, এগুলো অরিজিনাল, কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
দেখতেই পাচ্ছেন, একদম কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
আপনারা এই ব্যাগগুলো যদি পারচেজ করতে চান, হ্যাঁ, আপনারা কিন্তু নিতে পারেন এগুলো।
মাত্র 1150 টাকা।
এগুলো কত করে আছে?
এগুলো 1400 টাকা ধরবে। এটা অনেক সুন্দর, স্ট্রং রাবার, অরিজিনাল চাইনিজ।
এগুলো 1400 টাকা। এগুলো কি অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এখানে একটা পার্ল বসানো আছে এবং এখানে কাজগুলো কিন্তু খুবই সূক্ষ্ম। এরকমের কিন্তু হ্যান্ড পার্সের আরো অনেক কালেকশন আছে। এগুলো মাত্র 1400 টাকা। আপনারা যারা ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু কিনতে পারবেন, ফ্যামিলির জন্যও কিন্তু আপনারা কিনতে পারেন। খুবই দারুণ কোয়ালিটির পার্টি ব্যাগের কালেকশন আছে। এগুলো যদি আপনারা চান আপনারা কিন্তু সিঙ্গেল পিস কিনতে পারবেন। এগুলো কত করে আছে ভাই?
এগুলো 1400 টাকা,
1400 টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সূক্ষ্ম কাজ এবং খুবই স্টোনের কাজ। এখানে আর একটা কোয়ালিটির আছে, এগুলো কত করে আছে?
1100 টাকা।
1100 টাকা। এগুলো চাইলে কিন্তু আপনারা সিঙ্গেল পিস নিতে পারেন। এই যে যদি আপনারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এ ধরনের হ্যান্ড পার্সের কিন্তু আরও অনেক কালেকশন আছে, এখানে জাস্ট কয়েকটা স্যাম্পল রাখা আছে, চাইলে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মোটামুটি কোয়ালিটির এখানে কিন্তু অনেক ধরনের লেডিস ব্যাগের কালেকশন পাবেন, যেগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। তো ভাই আপনার হাতে যেটা আছে এগুলো কত করে পার পিস আছে?
এগুলো 450 টাকা।
অনেক সুন্দর।
মাত্র অনেক সুন্দর। এগুলো কয়টা কালার হবে?
আর কাজ করা 5টা কালার।
5টা কালার হবে।
তার
দেখতেই পাচ্ছেন খুব ডিপ ডিপ কালারগুলো আছে।
আবার এগুলো অনেক সুন্দর কালার, বেনি করা, আবার অনেক সুন্দর বেনি করা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
এগুলো মাত্র 400 টাকা।
এর ভিতরেও 5-6টা কালার হবে।
কালার 5টা কালার আছে।
আচ্ছা,
তারপরে যে ডিজাইন করা,
হ্যাঁ, এগুলো পার পিস কত?
এগুলো 420 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে।
হ্যাঁ, Artificial leather,
আপনারা যদি সরাসরি চকবাজার থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল এবং ঈদ উপলক্ষে কিন্তু এখানে নতুন নতুন আরো অনেক কালেকশন আছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনার আর্টিফিশিয়াল চাইনিজ লেদারের কিন্তু অনেক কালেকশন আছে।
আর্টিফিশিয়াল লেদার।
বা এগুলো প্রাইস কত করে আছে?
এগুলো হলো 600 টাকা।
এগুলো পার প্রাইস হচ্ছে 600 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন।
কালার আছে, আর অনেক সুন্দর সুন্দর এটা আছে 500 টাকা মাত্র।
হ্যাঁ, এগুলো কত করে আছে? মাত্র 500 টাকা। হ্যাঁ,
তারপরে এগুলোর মধ্যে আর কোয়ালিটি ফোন এই মালগুলো আছে,
এখানে কিন্তু প্রোডাক্টের শেষ নেই। এগুলো পার পিস প্রাইস কত করে আছে?
এটা 420 টাকা।
420 টাকা। 420 টাকার ভিতরে কিন্তু আপনারা খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ পেয়ে যাবেন। এটা আর্টিফিশিয়াল লেদার না?
জি, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, সিকলে কি জং ধরার
না না, এটা অরিজিনাল চাইনিজ।
মানে প্রোডাক্ট সম্পূর্ণ চাইনিজ আর বাংলাদেশি ফিটিং।
হ্যাঁ, ফিটিং।
আচ্ছা, এখানে আর একটা সুন্দর ব্যাগের কালেকশন আছে। এগুলো পার প্রাইস কত?
এটা হলো মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে এবং এর সাথে কিন্তু লং বেল্টও দেওয়া আছে।
লং বেল্ট ভিতরে একটা নতুন কালেকশন আছে, এটা আর্টিফিশিয়াল লেদার, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ,
আবার এখানে রুমালের কাজ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে, কালার আছে 5টা।
পার প্রাইস
পার প্রাইস ধরবো 600 টাকা এটা।
600 টাকা।
তারপরে এটা আছে, এটা অনেক সুন্দর নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে আসছে এগুলো।
হ্যাঁ,
ঠিক আছে, এগুলো অনেক সুন্দর প্রাইস, এটা মাত্র 500 টাকা।
তো ব্যাগের কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনগুলো খুবই চমৎকার।
এটা লো, এটা লো।
চাইলে কিন্তু আপনারা এই ব্যাগগুলো নিতে পারেন পাইকারি কিনে। কিন্তু এগুলো আপনারা হচ্ছে ঈদের জন্য কিন্তু এই ব্যাগগুলো কিন্তু আপনারা হচ্ছে আপনাদের দোকানে তুলতে পারেন।
এই যে আপু আরেকটা নতুন ডিজাইন, শিকল ব্যাগ, মাত্র 400 টাকা।
হ্যাঁ, সিকল ব্যাগ এগুলো কত করে আছে? মাত্র 400 টাকা। খুবই কোয়ালিটিফুল, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, দারুণ।
অনেক সুন্দর কালার আছে, অরিজিনাল শিকল এগুলো, চাইনিজ শিকল এগুলা।
হ্যাঁ, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখানে স্যাম্পল হিসেবে কালারগুলো রাখা আছে। এরকমের কিন্তু আরো অনেক কালার আছে। এখানে কিন্তু ব্যাগের আসলে শেষ নেই, অনেক ব্যাগের কালেকশন আছে, এই দেখতেই পাচ্ছেন। এই যে, তো ভাই আমাদের এই পাশ থেকে কিছু ব্যাগের একটু দামটা বলে দেন।
এই যে এই ব্যাগটা আছে অনেক সুন্দর নতুন আইটেম, এখন আসছে ঈদ উপলক্ষে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মাত্র এটা 650 টাকা।
650 টাকা।
জি, কাজ করা আছে, দুই পাশে কাজ করা মালগুলো আসছে, অনেক সুন্দর মাল, মাত্র 700 টাকা।
হ্যাঁ, ভিতরে কয়টা পার্ট আছে?
এটা ভিতরে খুললে তিনটা পার্ট হবে, অনেক সুন্দর। এই যে একবার কাজ করা, অনেক সুন্দর,
এই যে সাথে কিন্তু লং বেল্ট পাবেন, প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট আছে। আর এর কিন্তু এগুলো কিন্তু হ্যাঁ রানারগুলো কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু ভারী রানার, আপনারা দেখতেই পাচ্ছেন।
অরিজিনাল চাইনিজ রানার।
আপনারা যদি সরাসরি মার্কেটে আসতে চান, এটা হচ্ছে মনসুর খান প্লাজা,
আবার এখানে পার্ট আছে অনেক সুন্দর দুইটা। এটা ধরবো আপনাকে 650 টাকা।
650 টাকা। এটাও আর্টিফিশিয়াল লেদারের ভিতরে।
আবার সুন্দর এক কোয়ালিটি ইয়ে আছে, স্টিকার আছে দেওয়া ওয়াইসের, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরেও 6-7টা কালার আছে।
হ্যাঁ, এর মধ্যে 6টা কালার আছে। আবার এটার মধ্যে আনকমন এই যে এগুলো আছে, নতুন উপলক্ষে মাল আসছে এগুলো মাল। আবার এটার সাথে ছোট একটা কয়েন পকেট আছে, ব্যাগ আছে, অনেক সুন্দর কালার হবে 5টা।
আচ্ছা, 5টা কালার, প্রাইস
হ্যাঁ, প্রাইস হলো এটা ধরো 720 টাকা হোলসেল প্রাইস।
720 টাকা। আপনাদের এখানে হাইয়েস্ট কত টাকার প্রোডাক্ট আছে?
আমাদের এখানে হাই 750 টাকা প্রোডাক্ট আছে। আমরা মিডিয়াম রেঞ্জের মালগুলো বিক্রি করি বেশি, এগুলো চলে বেশি, ওই কারণে মনে করেন এই যে এগুলো আছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে একদম হুবহু চায়না কোয়ালিটি, মাত্র 700 টাকা।
700 টাকা করে।
জি, আবার এগুলোর মধ্যে এগুলো আছে, এগুলো আছে, এই যে এগুলো হলো 550 টাকা, অনেক সুন্দর মাল।
দেখতেই পাচ্ছেন প্রোডাক্টগুলো হচ্ছে ভিডিওতে যতটা না সুন্দর, অরিজিনাল কিন্তু প্রোডাক্টগুলো আরও অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কত করে আছে আঙ্কেল?
এগুলো আছে 750 টাকা, একটার সাথে তিনটা।
একটার সাথে তিনটা, এর ভিতরে হচ্ছে আরো ব্যাগ আছে।
জি, আরো দুইটা আছে এটার ভিতরে।
হ্যাঁ, দেখান একটু।
এটার ভিতরে এই যে একটা, এটার ভিতরে এই যে আরেকটা ব্যাগ আছে, আরেকটা পার্স আছে।
হ্যাঁ, একসাথে কিন্তু কম্বো সেটের মতো তিনটা ব্যাগ একসাথে পেয়ে যাবেন। এগুলো মানে কত টাকা প্রাইস আছে?
750 টাকা।
750 টাকায় আপনারা তিনটা ব্যাগ পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো কত করে প্রাইস আছে?
আরো সুন্দর মাল আছে, মাত্র 500 টাকা।
500 টাকা করে।
জি, এগুলো লং বেল্ট দেওয়া আছে, কালার আছে,
সাথে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, 5-6টা কালার আছে, আর ভিতরে হচ্ছে 3 পার্ট, সাইডে কিন্তু পার্ট আছে, দেখতেই পাচ্ছেন আর্টিফিশিয়াল লেদারের ভিতরে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, পাঁচটা আর্টিফিশিয়াল লেদার, লং বেল্ট আছে।
দেখতেই পাচ্ছেন ব্যাগগুলো অনেকটা কোয়ালিটি ফুল ব্যাগ, আর রানারগুলো খুবই ভালো, এগুলো কিন্তু খুবই ভালো। এগুলো পার প্রাইস কত আছে?
এগুলো পড়বে 600 টাকা।
মাত্র 600 টাকা,
এই যে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। তারপরে এই পাশে এই ব্যাগগুলো কত করে আছে কলেজ ব্যাগ?
এই কলেজগুলো ধরবে, এটা হলো 380 টাকা, এটা আছে 380 টাকা, এটা আছে 600 টাকা, এটা আছে 400 টাকা।
হ্যাঁ,
ওয়াইসেল আছে, এটা 420 টাকা। এটা এটা ওয়াইসেল, এটা হলো, এটা বলে রেকি কাপড় বলে এটাকে, রেকি কাপড়।
কি রেক্সিন আছে এটা? রেকি কাপড়।
আবার এটা আছে, যেমন কি এটা আছে, এটা পিওর ভ্যাকসিন বলে, ঠিক আছে, এটা ধরবো আপনাকে 520 টাকা।
হ্যাঁ, 520 টাকা করে।
জি, আর এগুলোর মধ্যে ব্যাকপ্যাক আছে, অনেক সুন্দর সুন্দর ব্যাকপ্যাক আছে।
হ্যাঁ
আবার শিকল আছে অনেক সুন্দর, এই যে শিকল মাল মাত্র 450 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? মাত্র 450 টাকা।
জি, আবার এগুলোর মধ্যে অনেক সুন্দর মাল আছে, এই যে এগুলা লুজ মালের মধ্যে অনেক সুন্দর মাল, ঠিক আছে, এটা ধরবো 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা। এর ভিতরে সব প্রোডাক্টের ভিতরে কিন্তু 6-7টা করে কালার পাবেন। আপনার ব্যাকপ্যাকগুলো পারচেস করতে চান, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এগুলো কত করে আছে ভাই?
এটা আছে, এটা ধরবো 500 টাকা।
500 টাকা।
অনেক সুন্দর ব্যাগ। এটার ভিতরে আবার ফাট আছে, সুন্দর সুন্দর ফাট, তিনটা ফাট, একটা গুলো তিনটা ফাট হবে,
তিনটা পার্ট আছে। আবার এই সাইডে কিন্তু হচ্ছে আর একটা আছে, সাইড চেইন আছে। এগুলো কিন্তু শিকলগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো ধরবো হলো 420 টাকা।
420 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
ব্যাকপ্যাক কালার আছে, এগুলো ধরবো 420 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? 420 টাকা। এগুলো রেকি কাপড়ের।
জি, অনেক সুন্দর এই যে কাজ করা, রেটও কম, মাত্র 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, আবার এগুলোর মধ্যে এগুলো আছে অনেক সুন্দর, 420 টাকা। এগুলো হলো যে আপনার শার্লি কাপড়ের, 5টা কালার আছে।
কি কাপড় আছে এগুলো?
এটা শার্লি কাপড় বলে, শার্লি, জি শার্লি র্যাক্সিন না, ওয়াটারপ্রুফ না, এটা কিন্তু অনেক দামি র্যাক্সিন, অনেক ভালো, ঠিক আছে।
শার্লি কাপড়। এগুলো ওয়াটারপ্রুফ। আচ্ছা
এগুলো ব্র্যান্ডের র্যাক্সিন, মানে চায়না র্যাক্সিন শার্লি।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক ব্যাকপ্যাকের কালেকশন আছে।
আর এগুলোর মধ্যে আরো ডিজাইন করা আছে, এই যে এটা শার্লি কাপড়ের, ঠিক আছে, 420 টাকা।
হ্যাঁ,
কালার হবে, পিছনের সাইডেও নিতে পারবে এবং কি পাশেও নিতে পারবে, পিছনেও নিতে পারবে, ঠিক আছে। রানারগুলো অনেক ভালো।
রানারগুলো কিন্তু খুবই ভালো। আর এগুলো হচ্ছে ফ্রি, একদম ফ্রি। আপনাদের চেন কাটার কিন্তু কোনো ভয় নেই। এই ব্যাকপ্যাকগুলো যদি পারচেস করতে চান সরাসরি কিন্তু আপনারা চকবাজার চলে আসবেন। এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টের কিন্তু শেষ নেই এবং দামও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করে সরাসরি চকবাজার থেকে ওনাদের, আপনাদের কি নিজেদের হচ্ছে দোকান কোম্পানি আছে যেখান থেকে আপনারা প্রোডাক্টগুলো বানান, সরাসরি যদি আপনারা ইম্পোর্টারদের কাছ থেকে এই ব্যাগগুলো নিতে চান চকবাজারে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেদের হল।
চকবাজারে কিন্তু এ ধরনের আরও অনেক দোকান রয়েছে।
YSL অনেক সুন্দর মাল, এটা আছে, এটা 580 টাকা।
হ্যাঁ, 580 টাকা।
অনেক সুন্দর অরিজিনাল চাইনিজ শিকল, বেনি করা
হ্যাঁ, শিকলগুলো দেখেন,
করা। এটা আছে, এটা আছে 500 টাকা। অনেক সুন্দর, 600 টাকা।
মাত্র 600 টাকা।
কালার হবে 5টা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার আছে। তারপর এটার মধ্যে এটা আছে, কালার হবে 5টা, তারপর 500 টাকা পাইকারি হোলসেল প্রাইস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তো যারা এই ব্যাগগুলো নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।